আরে চব্বিশশো টাকা নাকি ফ্ল্যাট পাওয়া যাচ্ছে শুনছি, এই নাকি ফ্ল্যাট। আসো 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 তাড়াতাড়ি আসো। শুনলাম দাদা চব্বিশশো টাকায় এখানটা ফ্ল্যাট পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এই তো, এই আমরাই তো দিচ্ছি, এই তো আমাদের এই তো এই প্রজেক্ট আছে।
তাই? এই এক নম্বর ইট দিয়ে এইরকম সুন্দর কাজ কি করে দিতে পারছেন এত কমে?
হ্যাঁ হ্যাঁ
চারিপাশে তো তিন হাজার টাকা, আঠাশশো, তিন হাজার, চার হাজার করে চলছে। এক নম্বর ইট দিয়ে নাকি করছেন, নদিয়ার থেকে কোথা থেকে ইট নিয়ে এসছেন নাকি?
হ্যাঁ, আমরা কৃষ্ণনগরের ইট ব্যবহার করি একশো বার।
কৃষ্ণনগরের ইট ব্যবহার করছেন, এক নম্বর ইট।
এই যে সামনে সব কিছু ফেলানো আছে, বিশ্বাস না হলে এই যে দেখে নিন।
সব ইট, এই যে যা ইট দেখা হচ্ছে সব এক নম্বর ইট।
হ্যাঁ, এই তো দেখে নিন, ইটের সাইজ আছে, এক নম্বর ইট আছে, এ ফেললে পরেও কিছু হবে না।
বাহ, এ তো ভাঙছে না তো, এ তো এক নম্বর ইট আছে। আর কি মেটেরিয়াল দিয়েছেন দেখি?
হ্যাঁ, এই যে সামনে বিষ্ণুপুরের মোটা বালি আছে আমাদের, একশো বার, ঠিক আছে।
বিষ্ণুপুরের মোটা বালি, বাহ হেভি কাজ। আর আর কি দিয়েছেন ভেতরে?
এমনকি ভিতরে আছে, হ্যাঁ, এই এইগুলি হচ্ছে সম্পূর্ণ এক নম্বর মেহগনি কাঠ।
এই কাঠ দেখাচ্ছিলাম, কাঠ দেখছিলাম, কিসের কাঠে? এ মেহগনি কাঠ। এগুলো এত দামি কাজ দিচ্ছেন আপনি
মেহগনি কাঠের আমাদের সবকিছু ফ্রেম তৈরি হয়, এত দামি, একশো বার। সামনে আছে পুরো মাত্র চব্বিশশো টাকায়
মাত্র চব্বিশশো টাকা পঁচিশশো টাকার মধ্যে? আরে বাপরে, কি করছেন দাদা!
যা আছে এইখানে। আর আমরা অন্য কোনো রকম কোনো কাঠ আমরা ব্যবহার করি না, সব মেহগনি কাঠ।
মানে সব মেহগনি কাঠ দিয়ে, যা পাল্লা ফাল্লা যা হবে সব মেহগনি কাঠ দিয়ে।
কারণ আমরা কাজটাই করছি মানুষের চোখের সামনে, আমরা কোনো লুকিয়ে চুরিয়ে কাজ করছি না, সেটা তোমরা দেখতেই পাচ্ছ একদম রাস্তার সামনে।
আচ্ছা, আপনি আপনি কি মানে কাস্টমাইজও করে দেন? মানে ক্লায়েন্ট যদি কিছু বলে যে আমাকে এরকম করে দিতে হবে, সেটাও করে দিচ্ছেন?
সেটা করে দেবো যদি সেটা ভালো হয়, কারণ আমি ভালো জিনিসটা পছন্দ করি।
আচ্ছা, এগুলো এগুলো কিসের কিসের মেটেরিয়াল দিচ্ছেন?
এগুলো একদম আমাদের সব বিল্লার পুট্টি তোলা আছে, ঠিক আছে।
আচ্ছা, এর কি মার্বেল দিচ্ছেন? সব চারিপাশে মার্বেল?
এই মার্বেলটা আমাদের তোলা আছে সিঁড়ির জন্য, এটা জাস্ট স্যাম্পেল দেখানোর জন্য যে এই মার্বেলটাই বসানো হবে।
আচ্ছা, সিঁড়িতে মার্বেল, ওকে। আচ্ছা আচ্ছা,
শাটার একদম পুরো জিআই আছে, এইগুলি এইটা যা আছে এগুলো সব দোকান, এইগুলি সব বিক্রি হবে।
শাটার গুলো, এগুলো কি দোকান আছে? এগুলো দোকান বিক্রি হবে? এগুলো কত করে স্কোয়ার ফিট রেখেছেন এই দোকানের?
আমরা দোকানটা রেখেছি সাত হাজার টাকা স্কোয়ার ফিট, আর ব্যাকে যদি যান তাহলে হবে পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট, একশো বার
সাত হাজার টাকা করে স্কোয়ার ফিট, পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিটের দোকান, মানে দোকান কাম গ্যারেজ যা খুশি ইউজ করলেই নিতে পারবে, তাই তো?
সেটা করতে পারেন।
কটা গ্যারেজ এখন অ্যাভেলেবেল আছে?
গ্যারেজের জন্য পিছনে জায়গা আছে।
আচ্ছা, কটা গ্যারেজ আছে এখানটায়?
আমার কাছে ফ্রন্টে এখনো ছটা দোকান আমি আছে,
ছটা দোকান আছে। বাহ, ছটা দোকান এখনো আছে। এখনো যদি মনে করে কেউ গ্যারেজের দোকান নিতে পারবে, আরামসে কিন্তু নিয়ে নিতে পারবে। ভেতরে আর কি আছে? ভেতরে দেখান, ভেতরে দেখান।
ভেতরে আছে, এই পাশে এই যে ফ্রেম কমপ্লিট আছে, এই যে দরজার পাল্লা রেডি আছে, সব কমপ্লিট।
বাহ, মানে সব কমপ্লিট, একদম পুরো কমপ্লিট দিয়ে দেবেন একদম।
কারণ এই কাঠের কাজগুলি করাই হয় আমাদের এখানে বসে, আমরা রেডিমেড বাইরে থেকে তুলে এনে অন্যদের মতো ব্যবসাটা আমরা করতে চাই না।
মানে এখানেই আপনারা রেডি করেন, এখান থেকেই আবার উপরে করে দেবেন।
একশো বার কাস্টমার আমি এই জায়গা থেকে ঢোকাই, ঢুকিয়ে যেন তারা নিজের চোখে দেখে যে এইখানে কি কাজটা হচ্ছে।
মানে আপনারা গাছ কিনে এখানটায় নিয়ে,
একদম আমরা গ্রামের দিক থেকে বড় পাকা গাছ কিনি, কিনে আমরা চেরাই করে আমরা নিজস্ব আমাদের কাঠমিস্ত্রি আছে তাকে দিয়ে আমরা এই জিনিসগুলি বানাই।
তো ফ্ল্যাটে তো দেখলাম একদম পুরো লিফট ফিফট দিয়ে মোটামুটি সবই রেডি করে দেবেন চব্বিশশো পঁচিশশো টাকার মধ্যে এত সুন্দর ম্যাটেরিয়াল দিতে। এটা লোকেশনটা কোন জায়গায়, মানে কোন লোকেশনে?
অবশ্যই
টোটো ফোটো যাচ্ছে দেখছি একদম রোডের পাশ দিয়ে।
সবকিছু। আমাদের লোকেশনটা হচ্ছে সোদপুর ঘোলা বাস স্ট্যান্ড থেকে ঘোলা হাই স্কুল বলবেন, ঘোলা হাই স্কুল।
ঘোলা হাই স্কুল, ঘোলা হাই স্কুলটা কোনটা? ওটা কি ঘোলা হাই স্কুল?
ঘোলা হাই স্কুলটা এই যে সামনে, এটা ঘোলা গার্ল, একদম বয়েজ, এটা গার্লস, পাশাপাশি ওই যে সামনে দিয়ে মেন রাস্তা আছে।
ওইটা ঘোলা হাই স্কুল, ও তো পাশেই একদম। আচ্ছা আচ্ছা, ওটা কি মেন রাস্তা? ওটা মেন রাস্তা, তো মেন রাস্তা তো খুবই কাছে।
হ্যাঁ হ্যাঁ,
এত কম দামে দিয়ে দিচ্ছেন, কি করে সম্ভব এত কম দামে?
তা আমি তো বললাম মানুষকে মানুষকে ভালো জিনিসটা দেবো, এটা তো নিজেরও একটা ভালো জিনিস।
আর এখানটায় আর কি কি, এখানটায় মানে কি কি কাজ করছেন এটা তো আমরা এখন দেখালেন।
এইখানটা বলতে ব্যালকনিতে সাড়ে পাঁচ ফুট থেকে ছ ফুট আমরা টাইলস বসিয়ে দিচ্ছি,
মানে ছ ফুট পর্যন্ত হাইট একদম পুরো টাইলস থাকবে একদম।
টাইলস বসিয়ে দিচ্ছি যাতে নিজের চয়েসে লাগাতে পারে, বা যদি মনে করে আমাদের উপরে ছেড়ে দেবে, আমরা যেটা সুন্দর হবে সেটাই করব,
টাইলস কি নিজের চয়েসে লাগাতে পারবে? মানে এই মুহূর্তে বুকিং করলে যারা যেটা চয়েস করবে সেই হিসেবে আপনারা করে দেবেন।
সেটা হ্যাঁ সেটা করে দিতে পারবো।
বাহ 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 বাহ।
তারপরে হচ্ছে এইখানে ব্যালকনি রেলিং, আমরা এইখানে কোনো লোহা ইউজ করব না, কারণ দুদিন পর সেটা জং পড়বে, রং করতে হবে, একটা মেনটেন্যান্সের ব্যাপার থাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা সম্পূর্ণ এইখানে একটা দামি স্টিলের রেলিং দেব, স্টিলের রেলিং।
স্টিলের রেলিং পুরোটা পুরো কভার হয়ে যাবে।
না না না, এখান থেকে মোটামুটি আড়াই ফুট থেকে তিন ফুট
আচ্ছা আচ্ছা, আর এর উপরটা কি দেবেন? কাচের কিছু?
উপরটা ফাঁকা থাকবে।
আচ্ছা, ফাঁকা থাকবে।
এবার কাস্টমার যদি বলে যে হ্যাঁ এই জায়গাটা আমাকে গার্ড করে দাও, তাহলে তার জন্য একটা এক্সট্রা চার্জ লাগবে।
আচ্ছা,
আমাদের তরফ থেকে আড়াই ফুটের রেলিংটা আমরা দেবো, তাও স্টিলের।
তো এখান এখান থেকে আপনার মেন রাস্তা তো বুঝলাম, এখান থেকে স্টেশন ফেশন কি করে যাবে, কত দূর হচ্ছে?
এই সামনে ঘোলা বাস স্ট্যান্ড থেকে সোদপুর চলে যাবে, এটা তিন কিলোমিটার।
তিন কিলোমিটার। আচ্ছা,
আর এদিক থেকে চলে গেলে আপনার আগরপাড়া পড়বে, সেটা দু কিলোমিটার, দু কিলোমিটার।
দু কিলোমিটার মাত্র। আচ্ছা, কিভাবে যাবে এখান থেকে, কিভাবে যাবে?
একদম হাঁটা পথ, সামনে বাজার, একদম সামনে বাজার আছে। বাজারের ওখান থেকে একই জায়গা থেকে দুদিকে দুটো অটো ছাড়ছে, একটা সোদপুর যাচ্ছে, একটা আগরপাড়া যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, এখান থেকে হাঁটা পথটা কত একটুখানি বলে দিন।
হাঁটা পথ খুব বড় জোর হয়তো তিরিশ সেকেন্ড।
তিরিশ সেকেন্ড হাঁটা পথে দু দুটো স্টেশন পাশে, মানে এমন একটা পজিশন আছে, সামনে বড় রাস্তা, একদম অটো ফটো যাচ্ছে, এই পাশে দু দুটো স্কুল, বাজার, টোটো স্ট্যান্ড সব আছে এখানটায়, কি নেই সব আছে।
এই তো অটো যাচ্ছে দেখো না, এই যে এই যে অটো সব সময় যাতায়াত করছে, সব সময় যাতায়াত করছে,
এই যে অটো যাচ্ছে, অটো স্ট্যান্ড, অটো সবসময় যাচ্ছে, একদম খুবই ভালো পরিবেশ, খুবই ভালো এরিয়া। এই এটা হচ্ছে আপনার সবকটা রুমে নাকি ব্যালকনি দিচ্ছেন আপনি?
সব কটা রুমে দিচ্ছি।
কি কি স্কোয়ার ফিটের মধ্যে আপনি দিচ্ছেন?
স্কোয়ার ফিটের মধ্যে হচ্ছে আমরা এখানে দু রকম স্কোয়ার ফিট রেখেছি।
হ্যাঁ,
সামনের ফ্রন্টে যা আছে সব হচ্ছে সাড়ে আটশো স্কোয়ার ফিট, সামনের দিকটা, হ্যাঁ মেন রোডের থেকে।
সাড়ে আটশো স্কোয়ার ফিট সামনে এদিকটায় আর কি, ফ্রন্টের দিকে। আচ্ছা, রুমটা একটু দেখিয়ে দিন, রুমটা একটু বুঝিয়ে দিন।
হ্যাঁ অবশ্যই, চলো চলো। এইটা একটা রুম আছে, এটা একটা বেডরুম আছে।
এটা একটা বেডরুম। আচ্ছা,
সাড়ে আটশো স্কোয়ার ফিটের মধ্যে হচ্ছে আমরা ডবল টয়লেট রেখেছি।
ডবল টয়লেট দিয়ে দিচ্ছেন।
এটা হচ্ছে অ্যাটাচ একটা এই রুমের সাথে, ঠিক আছে?
আচ্ছা, এখানটা হলো, এটা কি কোমোট হবে?
হ্যাঁ এটা কোমোড হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোমোট হবে।
তারপরে এইখানটা চলে আসছে তোমার ড্রয়িং রুম, সামনে এটা কিচেন চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা, ড্রয়িং রুম এটা। আচ্ছা, এটা কিচেন পোর্শন।
হ্যাঁ এখানটা কিচেন চলে যাচ্ছে, এইটা এইখান থেকে পুরো আর্চ করা হবে, ঠিক আছে?
আচ্ছা, এটা কি আর্চ করা হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা করা হলো। তারপর এইখানে আসলে এই জায়গাটায় হচ্ছে আমাদের সেকেন্ড টয়লেট।
আচ্ছা। আর ফ্লোরিং এ কি দিচ্ছেন? এই ফ্লোরিংটা কি হবে?
ফ্লোরিং এ টোটাল থাকবে টাইলস, টোটাল টাইলসের কাজ করা টোটাল করতে পারে।
টোটাল টাইলস এর কাজ করা থাকবে, টোটাল টাইলস। টাইলসটাও কি ক্লায়েন্ট চয়েসে করতে পারা যাবে?
আর যদি মনে করে না আমাদের উপরে ছেড়ে দেবে, তাহলে আমরা নিশ্চয়ই সেটা ভালো বুঝেই আমরা করব।
আচ্ছা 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 আচ্ছা, মানে দু দুটো ওয়াশরুম, এটা একটা ডাইনিং ড্রয়িং রুম, এখানে কিচেন, এখানে একটা বেডরুম, মাস্টার বেডরুম।
হুম হুম আর এইখানে একটা বড় বেডরুম আছে, হ্যাঁ
আর এইটার এন্ট্রান্সটা এইটা, বাহ, এটা কত সাইজ হবে মোটামুটি?
এইটা আছে বারো চোদ্দ, বারো চোদ্দ, একদম ব্যালকনি ভিউ, একদম রোড ভিউ, একদম রোড ভিউ।
বারো চোদ্দ সাইজের, একদম ব্যালকনি ভিউ, এরকম রোড ভিউ, এইরকম রোড ভিউ আছে।
এই।
উপরে উঠুন, রাস্তা দেখুন, এই যে উপর থেকে আমাদের মাল মেটেরিয়ালস পড়া আছে সেগুলোও দেখুন।
হ্যাঁ, বাহ, মানে কাজ এসে পুরো দেখে আপনি চয়েস করুন, কোনো ব্যাপার না।
আমাদের লুকোচুরি দেখে করতে পারেন, কোনো ব্যাপার না, সব আমরা দেখাতে পারবো, সব একশো বার।
টাইলস মার্বেল যা দরকার পড়বে সেগুলো আপনার চয়েসেও হতে পারবে, ক্লায়েন্টের চয়েসেও হতে পারবে। আচ্ছা, এইটা দুটো রুম হয়ে গেল, এটা সাড়ে আটশো স্কোয়ার ফিট হচ্ছে। আর পাশে পাশে কি আছে দেখান, পাশে সাড়ে সাতশো।
হ্যাঁ, পাশে আবার সাড়ে সাতশো আছে। এটা হচ্ছে লিফট রুম।
এটা লিফট হচ্ছে, লিফট থেকে ঢুকেই এটা এটা একটা এন্ট্রি হবে, তাই তো? এটা একটা গেট করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আচ্ছা, মানে ঢুকেই এখান থেকে এন্ট্রি, তারপরে এ পাশে।
হ্যাঁ, হুম, ওয়েস্ট, পশ্চিম,
এটা কোন দিক হচ্ছে? পশ্চিম দিক এটা। আর এদিকটা হচ্ছে পূর্ব দিক।
পূর্ব দিক, দক্ষিণ দিক পড়ছে তোমার এই দিকটা, সাউথ এদিক।
আর দক্ষিণ দিক কোনটা হচ্ছে? এদিকটা দক্ষিণ দিক। আচ্ছা, সাউথের হাওয়া কিন্তু খুবই সুন্দর, সাউথের হাওয়া আসছে।
হুম,
এটা কত স্কোয়ার ফিট? এটাও সেম সাড়ে আটশো স্কোয়ার ফিট।
এটাও আছে সেম সাড়ে আটশো,
আচ্ছা, এটা এটা কভার হয়ে যাবে নাকি?
এটা কভার হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সাড়ে আটশো। সবই কি নিচে যেগুলো যা আছে সবই কি এরকমই পাবো যাবে?
সব এইরকম।
কটা ফ্ল্যাট মোটামুটি আর আছে এখানটায়?
এটা মোটামুটি ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোর মোটামুটি কিছুটা হয়ে এসছে, ওটা কম বেশি হয়ে গেছে।
ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর কম বেশি হয়ে গেছে। আচ্ছা,
আর তার উপর থেকে এখন যেটা আছে, যেহেতু
তাও কি কোনো পাওয়ার সম্ভাবনা আছে যে সেকেন্ড ফ্লোর বা ফার্স্ট ফ্লোরে দু একটা ফ্ল্যাট কি পাওয়ার, দু একটা ফাঁকা আছে?
দু একটা ফাঁকা আছে, সাড়ে সাতশো, সাড়ে সাতশো ফাঁকা আছে।
সাড়ে সাতশো ফাঁকা আছে। আচ্ছা আচ্ছা
এবার তোমাদের চ্যানেল থেকে যদি কেউ আসে, তোমাদের নামটা যদি আরো উল্লেখ করে বলে, তা নিশ্চয়ই আমরা চিন্তা ভাবনা করব যে আরো যদি কিছু করা যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দাম যদি কমাতে নাও পারি, তার চয়েসে,
তো আপনার নাম্বারটা আমি অবশ্যই আমাদের ক্লায়েন্টদের যারা আছে তাদেরকে অবশ্যই দিয়ে দেবো, তারা ডাইরেক্টলি আপনার সাথে কন্ট্যাক্ট করে নেবে।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই, না না,
এখানটায় কোনো ব্যাপার নেই, ডাইরেক্টলি আসবে, কোনো ব্রোকারেজে কোনো ব্যাপার নেই, দাদার সাথে ডাইরেক্টলি আসবেন। খুবই ভালো লোক, খুবই ভালো কাজ হচ্ছে এখানটায়, সেটা কিন্তু অবশ্যই আপনি পেয়ে যাবেন। এই দেখুন ম্যাটেরিয়াল পুরো আপনার সামনেই কিন্তু সবকিছু দিয়ে করা হচ্ছে।
বলছি তো যা আছে চোখের সামনে। এইখানে এইরকম ভাবে আশা করি এই কাজটা আমি একা করছি না, কিন্তু পাবলিক যখন জিনিস একটা কিনতে যাবে তারা কিন্তু কি বুঝবে, ইটের উপরে প্লাস্টার করা থাকবে, তার উপরে রং করা থাকবে, ভিতরে কি আছে সেটা কিন্তু পাবলিক বুঝতে পারে না।
তাই এখন আপনি সবগুলো একদম পুরো দেখিয়েই করছেন, একদম পুরো যা হবে সব দেখিয়ে।
একদম দেখিয়ে, আমাদের কোনো লুকোচুরির কোনো ব্যাপার নেই।
বাহ, এটা কি একটা রুম?
এটা একটা রুম আছে, এই যে সামনে ব্যালকনি আছে, এই যে সামনে ব্যালকনি, হ্যাঁ
আচ্ছা, এটার ব্যালকনিটা কোনটা? আচ্ছা, এটার আবার ব্যালকনিও আছে। বাহ, প্রত্যেকটা রুমে ব্যালকনি আছে।
প্রত্যেকটা রুমে ব্যালকনি।
বাহ, সুন্দর। এটা সাউথ দিক ওপেন, এটা সাউথ ওপেন, এটা ওয়েস্ট ওপেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
বাহ, এটাতেও দুটো ওয়াশরুম।
এটা তো,
এবার সাড়ে সাতশোর দিকে দেখান, সাড়ে সাতশো গুলো কেমন দেখি।
হ্যাঁ তো
তো এটা হচ্ছে সাড়ে সাতশো। চলে আসো চলে আসো, সাড়ে সাতশো গুলো দেখি।
এটা হচ্ছে সাড়ে সাতশো।
আচ্ছা, এটা হলো ডাইনিং ড্রয়িং
এটা হচ্ছে ডাইনিং প্লাস কিচেন,
কিচেন। আচ্ছা আচ্ছা, কিচেন আছে এখানটায়।
ঠিক আছে। হ্যাঁ কিচেন আছে, এই একটা বেডরুম আছে, আর এই যে পিছনে ব্যালকনি।
এটা একটা বেডরুম হয়ে গেল। আবার এখানেও অ্যাটাচ টয়লেটও দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে একটা টয়লেটের ব্যাপার আছে, ঠিক আছে।
বাহ বাহ, সুন্দর বড় টয়লেটই আছে,
হুম,
রুমেরও সাইজ বড়। এখানে আবার একটা ব্যালকনিও আছে।
এইখানে একটা ব্যালকনি আছে।
আচ্ছা, বড় ব্যালকনি আছে, মানে সব দিক থেকে পুরো ব্যালকনি কিন্তু অ্যাক্সেস করতে পারবে।
হ্যাঁ, পুরো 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 একদম সামনে যে কোনো বড় প্রজেক্ট আছে, হাওয়া বাতাস যে ঘরে ঢুকবে না তাও কোনো ব্যাপার নেই, একদম চোখের সামনে দেখে নাও। এই যে হাওয়া পাচ্ছি আমরা, সব সময় হাওয়া বাতাস থাকবে।
সব সময় হাওয়া একদম চলতে থাকবে।
এই জায়গাটা এইরকম ভাবেই রাখা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এপাশে হলো দুটো সাড়ে সাতশো, ওপাশে হলো দুটো সাড়ে আটশো।
সাড়ে আটশো।
জি প্লাস ফাইভ এর আপনার বিল্ডিং, নিচে আপনি সব দোকানপাট করে রেখে দিয়েছেন, যে কটা আপনার গ্যারেজ যদি কেউ মনে করে সেটাও নিতে পারবে।
হ্যাঁ করেছি, নিতে পারে
আচ্ছা, আর রোডেরও খুব কাছে, এক কিলোমিটারের মধ্যে মাত্র।
একদম এক কিলোমিটার,
আচ্ছা, আর দাম রেখেছেন মাত্র চব্বিশশো,
চব্বিশশো, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা।
ওটা পঁচিশশো, এটা চব্বিশশো করে রেখেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর আমাদের তরফ থেকে যদি কোনো ক্লায়েন্ট আমাদের হয়ে যদি আসে, আমাদের সুখনীড় চ্যানেলের থেকে যদি কেউ আসেন, তাদের জন্য আপনি এক্সট্রা আর কি কি দিতে চাইছেন?
কথা সবসময় চিন্তা করবে, ভালো জিনিসের কিন্তু দাম আছে।
আচ্ছা
বর্তমানে বাজারে যা চলছে সব কিন্তু চলছে ইউজ অ্যান্ড থ্রো।
আচ্ছা,
আজকে এই ফোনটা যদি আমি দশ হাজার টাকায় কিনি, আবার একটা কোম্পানি বার করে বললো এটা আমার সাত হাজার টাকা আছে, কিন্তু কেনার আগে দেখতে হবে দশ হাজার আর সাত হাজারের মধ্যে পার্থক্য কি।
হুম হুম, মানে আপনি বলতে চাইছেন যে এখানকার ম্যাটেরিয়াল সব এ ক্লাস ম্যাটেরিয়াল দিয়ে করা হয়েছে।
আগে আসুক, চোখে দেখুক, একদম পুরো ওপেন করা আছে। যে রুমটা নেবে তার মধ্যে এক্সট্রা কিছু কাজের চিন্তা ভাবনা করব,
আচ্ছা আচ্ছা, মানে কিছু না কিছু কাজ আপনি করে দেবেন এক্সট্রা কাজ, যেমন ইন্টেরিয়ার করা বা এরকম কিছু করে দেওয়ার চেষ্টা করবেন।
কিছু না কিছু কাজ তোমার চ্যানেল থেকে যদি কেউ আসে আমি সেটা যাই হোক কিছু, সেটা যে আসবে আমি তাকে বলবো একশো বার, যে আসবে আমি তাকে বলবো।
যে আসবেন তাকে বলবেন, এটা হিডেন কিন্তু, যে আসবে তাকে বলা হবে একদম। আচ্ছা
তোমার চ্যানেল থেকে যদি কেউ আসে আমি তাকে স্পেশাল আমার তরফ থেকে সেটা করব।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা দেবেন।
হ্যাঁ, আমি দাম কমাতে পারবো কি পারবো না সেটা পরের কথা, দাম হয়তো একই রাখলাম, কিন্তু এমন একটা জিনিস কিছু করে দেবো তাতে হয়তো তার সেই জায়গাটা পুষিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বা খুবই সুন্দর, খুবই ভালো ব্যাপারটা। তো তাড়াতাড়ি করে বুক করতে হবে কিন্তু, এখনই তাড়াতাড়ি করে চলে আসুন। উপরে নিচে যে নাম্বারটা দেওয়া আছে, দাদার নাম্বার দেওয়া থাকবে, আপনি ডাইরেক্টলি আসুন, কোনো কাউকে কিচ্ছু বলার দরকার নেই, কোনো ব্রোকারেজ নেই, কিচ্ছু নেই, ডাইরেক্টলি আসুন, ডাইরেক্ট বুক করুন, দেখে নিন, যেটা পছন্দ সেটা নিয়ে নিন, কোনো অসুবিধা নেই। চলুন এবার ওপরের দিক থেকেও এরিয়াটাকে দেখাবো, তাহলে বুঝে যাবো এবার।
হুম,
চলে। তো এখানে যারা কিনবে তাদের ব্যাংক লোনের ব্যাপারটা কি আছে, মানে কি ব্যাংক লোন অ্যাপ্রুভড এখানটায়? কোন কোন ব্যাংকে অ্যাপ্রুভড করানো?
এইখানে এসবিআই করতে পারবে, বন্ধন ব্যাংক করতে পারবে, পাঞ্জাব ন্যাশনাল করতে পারবে, আর সব থেকে বড় কথা হচ্ছে এলআইসি,
এলআইসি। আচ্ছা, এলআইসিও ব্যাংক করতে পারবে।
এলআইসিও করতে পারবে,
আচ্ছা, মানে সবাই মোটামুটি এখানে অ্যাপ্রুভড করা আছে, মানে পেপার একদম ক্লিন।
সবাই করা আছে একদম পেপার,
আচ্ছা, ক্লায়েন্টের কত পার্সেন্ট এখানটায় ডাউন মানি করলে আপনার লোনটা মোটামুটি হয়ে যাবে?
মোটামুটি টেন থেকে টোয়েন্টি
টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডাউন করলে বাকিটা হলো আপনার লোন হয়ে যাবে।
লোন হয়ে যাবে।
বাহ। আর এখান থেকে কোথায় ডিস্টেন্স দেখাচ্ছিলেন, এটা কি আপনার এয়ারপোর্ট?
এই যে সামনে দেখতে পাচ্ছ ওই যে প্লেন, ওই যে দেখো প্লেন উঠছে, এটা হচ্ছে এয়ারপোর্ট, ঠিক আছে।
ওই যে প্লেন যাচ্ছে এয়ারপোর্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখান থেকে সোদপুর,
আবার এইখান থেকে সোদপুর চলে যাও, এই ওই যে সোদপুরের, এই যে সোদপুর, ওই যে গোদরেজ প্রকৃতি, সোদপুর গির্জাতে যে গোদরেজ প্রকৃতি দেখা যায়, ওই যে গোদরেজ, ঠিক আছে।
এই যে এটা সোদপুর। আচ্ছা, এটা গোদরেজ প্রকৃতি সোদপুর, এইখান থেকে দেখা যাচ্ছে। আচ্ছা, আর এদিকে এটা আগরপাড়া স্টেশন।
আগরপাড়া স্টেশন এই যে সামনে, এই সামনে, ঠিক আছে।
আচ্ছা
সোদপুরটা পড়বে এই জায়গায় একদম একদম।
আচ্ছা, মানে খুবই কাছে।
আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের এই প্রজেক্ট তো নতুন না, আমাদের এটা হচ্ছে Sigru apartment phase three, ফোর কাজ চলছে, ফাইভ কাজ চলছে, সিক্সের চিন্তা ভাবনা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা জায়গা নেওয়া আছে, সেখানটা কাজটা ওপেন হবে।
মানে এটা তিন নম্বর, এটা যেটা বুকড হয়ে গেছে।
এটা তিন নম্বর, এটা হয়ে গেছে, তার আগেও দুই হয়ে গেছে, এক হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, এক হয়ে গেছে। আচ্ছা
আমরা তো এই জায়গাটায় নতুন না,
আচ্ছা, আপনাদের মানে মোটামুটি একদম পুরো ক্লিন পেপার একদম।
একদম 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 ক্লিন। তারপরে এই যে জায়গা, এই জায়গায় বর্ষার কোনো জল টল জমার কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবার একটা মানে চিন্তা ভাবনা যে সোদপুর মানে একটু জল ফল জমতে পারে, এখানে কোনো জল টল জমবে না।
এইখানে এইখানে কোনো রকম ব্যাপার নেই, কোনো রকম ব্যাপার নেই। এত বড় কথা বলতে পারি, যদি আমাদের এইখানে যদি কেউ জলের জন্য অসুবিধা হয়, কেউ কোনো কাস্টমার যদি আমাদের বলে যে হ্যাঁ এমন জায়গায় আমরা এই ঘরটা নিয়েছি, ফ্ল্যাটটা নিয়েছি, জল জমছে, আমাদের অসুবিধা হচ্ছে, যখনই কোনো কাস্টমার, এটা আমার দৃঢ় বিশ্বাসের আমি বলছি, যখনই আমাদের এই কোনো কাস্টমার এই কথাটা তুলবে, সে যদি মনে করে যে ফ্ল্যাটটা ফেরত নিতে হবে, আমি সেই সময় নিয়ে নেব।
হুম, মানে এতটাই আপনার প্রতি বিশ্বাস।
এতটাই ভরসা।
তাহলে বুঝতেই পারছেন কতটা মানে সততার সাথে উনি কাজ করছে এবং খুবই ভালো কাজ কিন্তু এখানে বুঝতেই পারছেন। আপনারা জাস্ট আসুন, দেখুন, নেওয়া না নেওয়া আপনার ব্যাপার, আপনি আসুন, দেখুন, পেপার চেক করুন, নেবেন না নেবেন সেটা পরের কথা, প্রশ্ন আসছে না, সেটা কিন্তু আগে দেখুন, জিনিসটা দেখুন, ম্যাটেরিয়াল দেখুন, অ্যাম্বিয়েন্স দেখুন, সোসাইটি দেখুন, কত ডিস্টেন্স সেগুলো দেখুন এবং বুক করতে থাকুন।
অবশ্যই।
তো টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এরকম প্রপার্টি, এরকম প্রিমিয়াম টাইপ অফ প্রপার্টি দেখতে থাকুন। আর আপনারাও যদি আমাদের চ্যানেলে অ্যাড দিতে চান তো অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করুন, উপরে আরো একটা নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনি কন্ট্যাক্ট করে নিন। টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট আবার প্রপার্টি নিয়ে। টাটা।